টোটোতে চার্জ করতে গিয়ে একই পরিবারের দুইজনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গাইসাল ১ গ্রাম পঞ্চায়েতের অলিপুর এলাকায়। স্থানীয়রা ইলেকট্রিক শকে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্মরত চিকিৎসকরা দুই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত দুই ব্যক্তির নাম পবন মণ্ডল ৫০ ও উজ্জ্বল মণ্ডল ২২। বাড়ি গাইসাল ১ গ্রাম পঞ্চায়েতের অলিপুর গ্রামে, সম্পর্কে কাকা ভাস্তা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বিকেলে নিজের বাড়িতেই মৃত উজ্জ্বল মণ্ডলের বাবা টোটোতে চার্জ দিতে গেলে ইলেকট্রিক শর্ট খেলে কাকা ভাস্তা দুইজনই তাকে বাঁচাতে গেলে তারাও শর্ট সার্কিট হলে উজ্জ্বল মণ্ডলের বাবা বেঁচে গেলেও কাকা ও ভাস্তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্মরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। পুলিশ খবর পেয়ে হাসপাতালে ছুটে এসে মৃতদেহ দুটির ময়নাতদন্তের পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। একই পরিবারের দুই ব্যক্তির মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
বিষয়টা তো আমি তো প্রেজেন্ট ছিলাম না ওখানে, তো বলার তো ভাষা নেই এখনও, তো খুব মর্মাহত এই ভাষা শুনে আমি খুব দুঃখিত। একজন আমাদের ওখানকারই, একজন হচ্ছে পবন মণ্ডল আর একজন হচ্ছে উজ্জ্বল মণ্ডল, কাকা ভাস্তা ওরা। তো আমি শুনতে পেয়ে বাড়িতে ছুটে আসলাম, জানলাম যে এই ব্যাপার, বললো হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে এসে শুনলাম যে ওরা ডেথ হয়ে গেছে। এতটুকু জাস্ট বলতে পারবো এখন।
কিভাবে ঘটনাটা ঘটলো যদি বলতেন।
ঘটনা ওখান থেকে সবাই যা বললো যে টোটোতেই ব্যাটারি চার্জ করতে গিয়ে ওখানে কোনো তার হয়তো লিকেজ ছিল বা কিছু ছিল, ওখান থেকে শর্ট সার্কিট হয়েছে।
তো একই পরিবারে দুজন মারা গেছে, আর একজন শুনলাম আহত হয়েছে।
একই পরিবারে। হ্যাঁ, উনি শর্ট খেয়ে ঝটকা খেয়েছে শুনলাম, উনি ঠিক আছে আপাতত।
এটা কোন এলাকার ঘটনা?
হ্যাঁ, এটা অলিপুর, অলিপুরের ঘটনা এটা।
এটা কোথাকার ঘটনা? কোন কোন গ্রাম পঞ্চায়েত?
এটা গাইসালওয়ান গ্রাম পঞ্চায়েত,
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম অলিপুর।
অলিপুর। কাসনা কাসনা বলছে যে?
না না, কাসনা না, এটা অলিপুর।
অলিপুরে।
হ্যাঁ, অলিপুর সংসদ।
আপনার
ওদের বাড়ি অলিপুরে, তাই তো?
আমার নাম রঞ্জিত দাস।
আপনি কি ওখানকার স্থানীয়?
হ্যাঁ, ওখানকার ওয়ার্ড মেম্বার আমি।
ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটেছে আমাদের বাড়ি এখানে তিনজন, তো টোটো চার্জে লাগানো ছিল। তো একজন চার্জে লাগা খুলতে গিয়ে শর্ট খেয়ে টোটোর উপরে পড়ে যায়। তা ওনার পড়া দেখে ওনার ছেলে, ছোট ছেলে দৌড়ে গিয়ে ধরে উনি ওখানে দাঁড়ায় পড়ে। তারপরে ওর মানে যে টোটোর উপর পড়ে যায় ওর দাদা গিয়ে তারপরে ধরতে গিয়ে ও ওখানে ফেসে গেছে। ফেসে যাওয়ার পরে তিনজনই ফেসেছিল। তারপর আমাদেরই গ্রামের একটা ছেলে ও বাঁশ দিয়ে কোনো রকমতে লাইনের কারেন্টটা ছোটায়, ছোটানোর পরে দুজনকে ফাঁকা করলো। আর যে ফার্স্টে টোটো ধরেছিল, চার্জে থেকে খুলতে গেছিলো, সে মোটামুটি এখন একটু ঠিক আছে।
কয়জন মারা গেছে?
দুজন মারা গেছে।
কি হয় এরা?
এরা কাকা ভাস্তে।
কাকা বাস্তা।
হ্যাঁ, ঘটনাটা 3:30 নাগাদ
কখন হয়েছে ঘটনাটা?
3:30।
হয়েছে।
এদের বাড়ি কোথায়?
কাসনা।
ওই কাসনাতে কি টোটোতে চার্জ দিয়েছিল?
হ্যাঁ, নিজেদের বাড়িতেই।
নিজেদের বাড়িতেই একটা টোটোতে চার্জ দিয়েছিল না?
হ্যাঁ, একটা টোটোই ছিল, চার্জার থেকে খুলতে গেছিলো টোটো থেকে।
যারা মারা গেছে তার নাম কি?
একজনের নাম হচ্ছে পবন মণ্ডল না, পবন মণ্ডল। আর বয়স অনুমান 50।
বয়স কত হবে? আরেকজনের নাম?
আরেকজনের নাম উজ্জ্বল মণ্ডল।
ওরা কি ওরা
ওনার বয়স কত হবে?
22-23 হবে।
কি কাকা বাস্তা?
হ্যাঁ, কাকা বাস্তা। একই ফ্যামিলির,
একই পরিবারের?
মানে একই পরিবারে, তাই তো?
একই পরিবারের। আর বড় যিনি ছিল উনি আপাতত এখন বাড়িতেই আছে, মোটামুটি একটু ঠিক আছে।
হচ্ছে বাবা।
মানে বাবাও?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলেটা, এই ছেলেটার বাবা মেন ছিল ওখানে, ওনাকে ছাড়াতে গিয়ে এনারা দুজন ফেসে যায়।
বাবা শর্ট খেয়েছে।
আপনার নাম?
সৌরভ হীরা।
পুলিশ গেছিল ঘটনাস্থলে?
না, পুলিশ যাওয়ার আগে আমরা নিয়ে চলে আসছি এখানে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে আপাতত জানানো হয়েছে, আমাদের মেম্বার আছে, উনি জানিয়েছেন। এনার সঙ্গে কথা বলে।
আপনার নাম? আপনার নাম?
সৌরভ হীরা।